1000, 1000, 2000, 500 আর 100 600, 10, 10, 10, 10, 50 টাকা। 50, 50, 50, 50, না, 25, 25, 50, 10, 30, 74 আর 5।
তাহলে কত হলো?
75।
পুরাটাই বলো।
200, 200, না, 2650 টাকা।
হ্যাঁ, 200 কোথায়? 2000, 2000।
2650 টাকা 75 পয়সা।
হ্যাঁ।
4 আর 8-এ 12, 12 2, হাতে থাকে 1, 7 আর 1-এ 8, 8, 8 আর 5-এ 13।
13।
8 আর 5-এ 13, 13, 13 3, হাতে থাকে 1, আমরা 1।
হ্যাঁ, ওখানেও তোমার 13 নামলো, অর্থাৎ 132 হলো, তাই না?
অর্থাৎ 132।
কিন্তু তুমি 132 নিতে যাচ্ছ না।
আমি 132 নিব না।
কেন নেবে না? কেন নেবে না? কারণ
1 টাকায় 100, না, 100 পয়সায় 1 টাকা।
100 পয়সায় 1 টাকা, সেজন্য তুমি 1 টাকা কোথায় করবে, নিয়ে যাবে?
1 টাকা। এই 7 আর 1-এ 8, 8, 7 আর 1-এ 8, 8 আর 5-এ 8, 9, 13, 12।
টাকার ঘরে নিয়ে যাবে। আচ্ছা।
12 2, হাতে থাকে 1, 5 আর 1-এ 6, 6 আর 2 7।
6 আর 2
8।
8। হ্যাঁ,
8, এই 1 নিচে।
1 নিচে। ঠিক আছে, তাহলে ওই রকমই, তাই না? তাহলে তোমরাও কি ওইভাবে লিখছো নাকি? দেখি মান্তাসার খাতা কই, খাতাটা দেখি। হ্যাঁ, সুন্দর। আর বাকি সবাই ওইভাবে লিখছো না? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।